যদি আপনাদের আমাদের ভিতরে ইমানের কিছু আলামত খুঁজে পাওয়া যায়, তাহলে বুঝবেন ওই ব্যক্তি ইমানদার হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারাই হচ্ছে মুমিন যাদের সামনে আমি রব্বে কারিম আল্লাহর নাম নিয়ে আলোচনা করলে, আমি রব্বে কারিম আল্লাহর নাম নিয়ে আলোচনা করলে তাদের অন্তরটা কেঁপে ওঠে, নাড়া দেয়। ও মুসলমান, আজকে আমরা বুঝবো আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়ে আলোচনা করলে, আল্লাহ রব্বুল আলামিনের বরত্ব নিয়ে আলোচনা করলে, যেই ব্যক্তির, যেই মুসলমানের গাটা নাড়া দিবে, কেঁপে উঠবে, মনে করবেন ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছে। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে, আয়াতের আলোচনা শুনলে ওই ব্যক্তির ঈমানটা অল্প থেকে ধীরে ধীরে বৃদ্ধি পাইতে থাকে। অর্থাৎ কোরআনের আয়াত শোনার পর পরে ঈমানটা বৃদ্ধি পাইতে থাকে, বৃদ্ধি পাইতে থাকে। এবং ওই ব্যক্তিরা হয়, ওই ব্যক্তিরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ওপর ভরসা করে, আর পৃথিবীর কোনো মানুষের ওপর ভরসা করে না। এই কয়েকটি বিষয় যদি আমরা বুঝতে পারি যে আমাদের মাঝে ফিল করতেছে, আমরা বুঝতে পারতেছি কোরআনের আয়াত তেলাওয়াত করলে আমাদের ইমানটা বৃদ্ধি পায়, আল্লাহ রব্বুল আলামিনের আলোচনাগুলো শুনলে ইমানটা আস্তে আস্তে বাড়তেই থাকে, ইমানটা নাড়া দেয়। ও মুসলমান ভাই, আজ যারা ইমান হয়, পৃথিবীর কোনো মানুষকে তারা মানতে চায় না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে তারা মানে। এজন্য যারা আমরা নিজেকে ইমানদার বলে দাবি করি, যদি আমাদের ভিতরে এই গুণগুলো থাকে তাহলেই আমরা ইমানদার হতে পারবো।